আসসালামু আলাইকুম। পূজা উপলক্ষে আমরা আজকে যে মেকআপ প্যাকেজটা দেখাবো, এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে অরিজিনাল প্রোডাক্ট। আর শেষ মুহূর্তে শেষ অফার আমরা নিয়ে এসেছি শুধু চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স চার বাই ছয় Noor Mansion market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিতে চান তারা ভিডিও যোগাযোগ করবে। আর চমক কসমেটিক্স চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে যে আমরা মেকআপ প্যাকেজটা দেখাবো, এটা একটা ব্যতিক্রম একটা মেকআপ মানে প্যাকেজ। আর এগুলা কিন্তু আপনাদের একদম ঝটপট আপনারা এই মেকআপ আপনারা হচ্ছে মানে মেকআপ করতে পারবেন। আর খুব ভালো মানের আজকে যে মেকআপ প্যাকেজটা, এই মেকআপ প্যাকেজটা তৈরি করে রেখেছি শুধু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। আর চমক কসমেটিক্স কিন্তু আমাদের পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর এই কিউট হুদা বিউটি ব্র্যান্ডের ডেজার যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা আমরা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে আপনার আইশ্যাডো থাকবে, তারপর থাকবে ব্রোঞ্জার থাকবে, হাইলাইটার থাকবে এবং কি ব্লাশন থাকবে। খুব ভালো মানের এই আইশ্যাডো প্লেটটা আমরা রেখেছি। আর এই আইশ্যাডো প্লেটের পিগমেন্টটা কত, এই দেখুন হিউজ পরিমাণ পিগমেন্ট, এটা কিন্তু খুব ভালো মানের আইশ্যাডো প্লেট। আমরা এই আইশ্যাডো প্লেটটা রেখেছি এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর রেখেছি রিমেলের স্টে ম্যাটের যে ফেস পাউডারটা, এই ফেস পাউডারটা রেখেছি আমরা এখানে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এখানে তিনটা শেডে রয়েছে। যে কোনো একটা ফেস পাউডার আপনারা নিয়ে যাবেন। এটা হচ্ছে রিমেল ব্র্যান্ডের, দেখুন স্টে ম্যাট রিমেল ব্র্যান্ডের, যে কোনো একটা ফেস পাউডার আপনি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে আমরা রেখেছি মিস রোজের অরিজিনাল ব্র্যান্ডের যে আপনার টিউবের যে ফাউন্ডেশনটা, এই ফাউন্ডেশনটা আমরা রেখেছি। তারপর রেখেছি লরিয়াল ইন ফ্লেভার একটা প্রাইমার রেখেছি। তারপর রেখেছি এখান থেকে লেন্স, যে কোনো একটা লেন্স আপনারা নিয়ে যাবেন এবং লেন্সের হিউজ পরিমাণ কালারও রয়েছে। এখান থেকে যে কোনো একটা লেন্সের কালার আপনি নিয়ে যাবেন। এই দেখুন এখানে অনেক হিউজ পরিমাণ কালার রয়েছে, যে কোনো একটা লেন্স আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে বেবি স্কিনের একটা সেটিং, একটা লুজ পাউডার থাকবে, দেখুন একজন অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। তারপর এমিলিয়নের একটা সেটিং স্প্রে থাকবে ম্যাট, তারপর একটা ব্লেন্ডার পাপ থাকবে। তারপরে এখানে থাকবে একটা ভবের একটা কাজল থাকবে, দেখুন এই দেখুন ভবের একটা কাজল রয়েছে, অরিজিনাল কাজল রয়েছে ভবের। এখান থেকে যে কোনো একটা আইল্যাশ আপনারা নিয়ে যাবেন। আইল্যাশের কিন্তু অনেকগুলো কালার রয়েছে, যে কোনো একটা আইল্যাশ আপনি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে এখানে একটা ডাব্লিউ সেভেনের একটা আইলাইনার থাকবে। তারপর থাকবে আই ম্যাজিকের ওয়াটারপ্রুফ একটা মাস্কারা থাকবে, দেখুন। তারপরে থাকবে অনলাইন ভাইরাল একটা অসবি একটা সিরাম থাকবে। আর এই অসবি সিরামটা কিন্তু আপনাদেরকে গ্লাস স্কিন করবে এবং স্কিনটাকে টান টান করবে, স্কিনটাকে ফর্সা করবে। খুব ভালো মানের এই অসবি সিরাম অরিজিনালটা থাকবে, একদম অনলাইন ভাইরাল যে অসবি সিরামটা, এই অসবি সিরামটা থাকবে। তারপর এখান থেকে যে কোনো একটা ভবের লিপস্টিক আপনি নিয়ে যাবেন, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। তো পুরো ফুল প্যাকেজটা আমরা আপুদের জন্য রেখেছি একদম পাইকারি প্রাইসে, মাত্র অনলি শুধু তেইশশো নব্বই টাকার বিনিময়ে। তেইশশো নব্বই টাকার বিনিময়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স মানে পাইকারি। তারপরে আমি এই মেকআপ বক্সে কী কী প্রোডাক্টগুলো রয়েছে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে রয়েছে দেখুন হুদা বিউটি ব্র্যান্ডের এই ডেজার যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে রিমেলের স্টে ম্যাটের যে কোনো একটা ফাউন্ডেশন, ইয়ে যে কোনো একটা ফেস পাউডার আপনি নিয়ে যাবেন। তারপর মিস রোজের যে কোনো একটা ফাউন্ডেশন নিয়ে যাবেন। তারপর লরিয়েল ইন ফ্লেভার একটা প্রাইমার নিয়ে যাবেন। তারপর ভবের একটা কাজল নিয়ে যাবেন। এখান থেকে যে কোনো একটা লেস নিয়ে যাবেন। তারপর নিয়ে যাবেন বেবি স্কিনের একটা সেটিং একটা পাউডার নিয়ে যাবেন। তারপরে এমিলিয়ান একটা সেটিং স্প্রে নিয়ে যাবেন ম্যাট। তারপর ফিটমির একটা ব্লেন্ডার পাপ নিয়ে যাবেন। তারপর ডাব্লিউ সেভেন অরিজিনাল এবং অথেন্টিক একটা মানে আইলাইনার নিয়ে যাবেন। তারপরে এখান থেকে নিয়ে যাবেন একটা ভলিউম একটা মাস্কারা নিয়ে যাবেন। তারপর এখান থেকে যে কোনো একটা লেন্স নিয়ে যাবেন। তারপর এখান থেকে যে কোনো একটা পাপড়ি নিয়ে যাবেন পুরা বক্স। তারপরে অনলাইন ভাইরাল একটা অসুবি সিরাম নিয়ে যাবেন। তারপর এখান থেকে ববের যে কোনো একটা লিপস্টিক নিয়ে যাবেন। তো পুরো সেটটা পড়বে আপুদের জন্য মাত্র অনলি শুধু তেইশশো নব্বই টাকা। তেইশশো নব্বই টাকার বিনিময়ে আপনার এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিকটা কিন্তু ধানমন্ডি হকার্স পার্কের অপর সাইডে রাস্তার সাথে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের চমক কসমেটিক্সটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।